নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত Bong Runa চ্যানেলে। আজকে আমরা দেখব sleeveless kurti cutting. খুব সোজা পদ্ধতিতে দেখানো হবে কিভাবে sleeveless kurti cutting করা হয়। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে পুটের মাপটা নিয়ে নিলাম একেবারে উপরে। তারপর আমরা সেখান থেকে আর্মহোলের মাপটা নামাবো। আর্মহোলের মাপ নামানোর পরে আমরা নিয়ে নেব কোমর। কোমরের পরে নিয়ে নিলাম হিপ। পয়েন্টগুলোকে একটা স্কেল দিয়ে সোজা মার্জিন টেনে নেব। সোজা মার্জিন টেনে নেওয়ার পরে আমরা সেখানে দাগ দেব। আমরা টেনে নিলাম। তারপর পুটের সাথে আমরা সোজাভাবে ছাতির দাগে একটি স্ট্রেট লাইন করলাম এবং হাফ ইঞ্চি ভিতরের দিকে রাখলাম যাতে ফিটিংস ভালো আসে। এরপর নিয়ে নেব ছাতির মাপ। ছাতির মাপ হচ্ছে চার ভাগের এক ভাগ এবং দেড় ইঞ্চি এক্সট্রা। এরপরে নিয়ে নিচ্ছি কোমর, সেমভাবে দেড় ইঞ্চি এক্সট্রা, আর কোমর হচ্ছে চার ভাগের এক ভাগ।
এরপরে নিয়ে নিচ্ছি পাছার মাপ। পাছার মাপ যা থাকবে সেটাও চার ভাগের এক ভাগ আর দেড় ইঞ্চি এক্সট্রা রাখবো, যাতে আমাদের সেলাইয়ের পরে বাড়ানোর জন্য কোনো অসুবিধা না হয়। এরপর মাপগুলো ঠিক এইভাবে স্কেল দিয়ে আমরা অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পরে এক্সট্রা দাগগুলোকেও অ্যাড করে নেব। এক্সট্রা দাগগুলো অ্যাড করে নেওয়ার পরে আমরা এবারে সোজা একটা লাইন টানবো যেটা চলে যাচ্ছে আমাদের দাওয়ান। যদি চাও তোমরা এটা বাঁকিয়েও রাখতে পারো, কিন্তু আমি এখানে সোজাভাবে রেখেছি। এরপর আর্মহোলের শেপটা দিয়ে দেব এক ইঞ্চি রেখে। আর এটা যেহেতু ফ্রন্ট পার্টে সেজন্য আমরা আলাদা আলাদা করে কাটছি। এরপর আমরা পুরো কাটিং করে নেব বাইরের দাগের উপর দিয়ে। সেলাই মার্জিনটা ভিতরে থাকবে অবশ্যই, আর আমরা বাইরে যেটা এক্সট্রা রেখেছি সেই দাগের উপর দিয়ে আমরা কাটিং করে নেব। এইভাবে কাটিং করে নিলাম। এটা আমাদের হয়ে গেল ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্ট হয়ে যাওয়ার পরে আমরা ব্যাক পার্টটা সেমভাবে দু ভাঁজে বিছিয়ে নিলাম। এর উপরে আমরা ফ্রন্ট পার্টটা রাখবো। যেহেতু আমরা সামনের পার্টটা কাটিং করলাম সেহেতু আমরা দ্বিতীয়বার আর দাগ দিচ্ছি না, রেখে তার উপর কেটে নেব। ভালো করে এভাবে বিছিয়ে নেওয়ার পরে আমরা সুন্দরভাবে ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টের উপরে রাখবো। খুব ভালোভাবে বিছিয়ে নিতে হবে যেন কোথাও না ভাঁজ খেয়ে থাকে বা কোথাও না এদিক ওদিক হয়ে থাকে, তাহলে কিন্তু দুটো পার্ট অসমান হয়ে যাবে। এরপর আমরা দাগ দিয়ে দেওয়ার পরে শুধুমাত্র আর্মহোলটা হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি এক্সট্রা করব, বাড়িয়ে রাখলাম যাতে আমাদের ফিটিং সুন্দর আসে। এরপর ঠিক সেমভাবে ফ্রন্ট পার্টের উপর দিয়ে আমরা কাটিং করে নেব। এইভাবে কাটিং করে নেওয়া হয়ে গেলে আমাদের দুটো পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটা sleeveless kurti তাই এখানে হাতা কাটার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমাকে দাগ দিয়ে নিতে হবে।
মাপ অনুযায়ী এই দাগগুলো নিয়ে নিলে আমাদের কি হবে, সুবিধা হয় যাতে পার্ট বাই পার্ট মেলে। আর আমরা এই দাগটা তুলে নিচ্ছি যাতে সেলাইয়ের সময় কোনো রকম অসুবিধা না হয়। দুটো পার্টে দাগ তুলে নিলে কি হবে, আমাদের যে এটা সুন্দরভাবে ফেলা আছে এটা আমাদেরকে আর ফেলতে হবে না। এরপরে আমরা করে নেব গলা কাটিং। গলা কাটিং করার জন্য আমাদেরকে ব্যাক পার্টটা আলাদা করে নিতে হবে। আমাকে যেহেতু এখানে কাস্টমার বলেছে যে বেশি নিচে গলা নামাবে না, এমনি নর্মাল গলা রাখবে, তাই আমি অল্প করে রাখলাম। জাস্ট রাউন্ড শেপ দিয়ে গলাটাকে কাটিং করে নিলাম। গলা কাটিং করা হয়ে গেল। গলা কাটিং করা হয়ে যাওয়ার পরে আমাদের আর কোনো কাজ নেই, এবারে আমাদেরকে সেলাই করতে হবে। আমার এই ভিডিওটি দেখে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye.